পাকস্থলীর অসুখ, সাধারণ লোকজন কিন্তু ডাক্তারের কাছে গেলেই বলে, স্যার আমার বদহজম। এই বদহজম যখন আমার সামনে বলে তখন আমি একটু খুব জোরে ধমক দিয়ে বলি, বদহজম বাবা আমি বুঝি নাই, এটা ব্যাখ্যা করে বলো। বদহজম কোনো অসুখের লক্ষণ না। হজম খারাপ, হজম বদ মানে খারাপ, হজম মানে হজম। তো বদহজম বললে আপনার কিন্তু রোগের লক্ষণটা ডাক্তার বুঝতে পারবে না। বদহজমের অধীনে কিছু কিছু কমন লক্ষণ আছে, সেগুলো আপনাকে নির্দিষ্ট করে বলতে হবে। বদহজম বলেই থেমে যাবেন না, ডাক্তার আপনার রোগ ধরতে পারলো না, পারবেও না, আপনিও বুঝতে পারবেন না কি হয় বদহজমের কারণে। পেট দম দেয়, পেট ফাঁপ দেয়, পেট ভরা ভরা লাগে, বুকের মধ্যে খাবার পোটলা আটকে থাকে। বলে কি স্যার আমার বুকের মধ্যে খাবারটা আটকে আছে, বলে এখান থেকে শীষ ওঠে, শীষ ওঠে, জলে মুখ দিতে হয়, বমি হয়, কখনো বমি করে ফেলি, বমি ভাব হয়ে যায়। একবার খাইলাম তো সারাদিন আর খাবার কোনো রুচি আসে না, কষা পায়খানা, পাতলা পায়খানা, এটা বলে। এগুলো কিন্তু সব বদহজমের অধীনে। এই যে লক্ষণগুলো আপনার বদহজমের জন্য হচ্ছে, এই লক্ষণগুলো সবগুলোই পাকস্থলীর অরিজিন আমরা ধরে নেই তাই, কিন্তু পাকস্থলীর এই লক্ষণগুলোর সঙ্গে কিন্তু আরও কিছু লক্ষণ আছে, আরও কিছু অর্গানের লক্ষণ থাকে। যেমন ধরেন গলব্লাডার পাথর হয়েছে, প্যানক্রিয়াসে পাথর হয়েছে, পিত্তনালীতে পাথর হয়েছে, লিভারে পাথর হয়েছে, লিভারে ইনফেকশন হয়েছে, এগুলোই কিন্তু সব এই একই রকম লক্ষণ নিয়েই আসে। এই যে লক্ষণগুলো বললাম, এটা পাকস্থলীর লক্ষণ ঠিকই আছে, অন্য অর্গানের অসুখ হলে এই লক্ষণগুলো প্রকাশ পায়। এখন আপনি ওষুধ না খেয়ে ভালো থাকতে পারবেন? পারবেন। ওষুধ না খেলে আপনার এই লক্ষণগুলো চলে যাবে। ভেরি সিম্পল অ্যাডভাইস, খুব মনোযোগ দিয়ে শোনেন কি বলছি, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকেই বলছি। ওষুধ খেয়ে পয়সা নষ্ট করবেন না, ওষুধ না খেয়েও চিকিৎসা করা যায়, লোক ভালো হয়। ধরেন আপনি সকালবেলা উঠলেন ঘুমের থেকে, পেটটা ফাঁপ দিয়ে আসছে, খিদে লাগতেছে না, সবাই নাস্তা খেতে বসছে টেবিলে। গ্রাম বা গ্রামে, গ্রামে তখন সেই পান্তা ভাত নাই, একসময় গ্রামের মানুষ পান্তা ভাত খেত, আমি যখন গ্রামে ছিলাম ছোটোবেলায় পান্তা খেতাম, এখন সে পান্তা উধাও। এখন গ্রামের বাজারে বাজারে মোড়ে মোড়ে পরোটা ভাজি, রুটি ভাজি, মামলেট, ডাল, সবজি, কত রকম নাস্তা। এখন আপনি সকালে ঘুমাতে উঠে যে কোনো নাস্তা খেলেন, আপনি কিন্তু সকালে ঘুমাতে ওঠার পরে পায়খানা ক্লিয়ার হয়নি। যদি পায়খানাটা ক্লিয়ার না হয় আপনার খিদে কিন্তু, খিদের যে মর্ম সেটা আপনি বুঝতে পারবেন না, খিদে লাগবেই না। আর খেতে বসলে আপনি মন ভরে খেতে পারবেন না, অস্বস্তি ভাব নিয়ে আবার খেতে হবে। আপনি অস্বস্তি ভাব নিয়ে খাবেন না। সকালে পাতলা পায়খানা হয়েছে বা কষা পায়খানা, যাই হোক, ঝেড়ে পায়খানা করতে পারেননি, মন খুলে পায়খানা হয়নি, মন খুলে পায়খানা শরীরটা কিন্তু উৎফুল্ল লাগে, শরীরটা হালকা লাগে, সে অনুভূতি আপনার মধ্যে নাই। পায়খানা ক্লিয়ার হয়নি, পেটে স্বস্তি ভাবটা আসেনি, খিদের অভাব পেটের মধ্যে তৈরি হয়নি, কিন্তু আপনি খেতে বসলেন। এই খেতে বসলেন মানে তো আপনি মরলেন।
এই খেতে বসলেন মানেই কিন্তু আপনার অসুখ শুরু হলো। আপনি এই সময় কি করবেন? খাবেন না, একদম খাবেন না, খাবার অ্যাভয়েড করেন। সকাল পার হয়ে যাক, ব্রেকফাস্ট টাইম, নাস্তার টাইম পার হয়ে যাক, খাবারের পাকস্থলী যখন পুরা খালি হয়ে যাবে আপনি বুঝতে পারবেন পাকস্থলীর একটা পেন তৈরি হয়েছে, সেন্সেশন তৈরি হয়েছে, যেটার নাম হলো হাঙ্গার পেন। খিদে, খিদে তৈরি হয়, খিদে আপনি আমি সবাই বুঝি। এই খিদে যখন তৈরি হবে তখন আপনি খেতে বসবেন। খিদে তৈরি না হলে আপনি কখনো অবস্থাতে সে ব্রেকফাস্ট বা নাস্তা হোক, সে দুপুরের লাঞ্চ হোক আর রাতের ডিনার হোক, খাবেন না। সামনে পোলাও, রোস্ট, বিরিয়ানি সবাই গোগ্রাস গিলছে, আপনি চুপ করে থাকেন, শুধু পানি খান, সারাদিন পানি খান। দিন শেষে দেখবেন একসময় পাকস্থলী খালি হয়েছে, আপনার খিদের অনুভূতি চলে আসছে, আপনি তখনই খেতে বসবেন। এটাই হলো বিনা ওষুধ দিয়ে পাকস্থলীর চিকিৎসা। এটা আপনি অনুসরণ করেন, সারাটা জীবন ভালো থাকবেন। ওই ওষুধের দোকানের ফার্মেসিতেও যাওয়া লাগবে না, ওই ডাক্তারের কাছে যে ধর্ণা দিয়ে বসে থাকা লাগবে না, আর ওই এন্ডোস্কোপি আলোচনাও করা লাগবে না। যদি এগুলো ভালো না হয় তখন আপনি করেন, এগুলো দুদিন তিন দিন চার দিন আপনি করেন, দেখবেন ভালো হয়ে গেছেন। মাসের পর মাস করেন, দেখবেন ভালো হয়ে গেছেন। খিদে লাগলে খান, না লাগলে সবাই খেতে বসলে আপনি খেতে বসেন। পায়খানা ক্লিয়ার হয়নি, খাবেন না, চুপ থাকেন, পানি খান সারাদিন। পানি খাইতে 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 পেটটা যখন একদম একদম পেটটা খালি হয়ে যাবে এবং যখন অনুভূতি তৈরি হবে যে আপনার খিদে লাগছে, তখন আপনি খেতে বসবেন এবং তখন গোগ্রাসে খান।